আপনি যে এই যে বৃষ্টির ভিতরে রিক্সা নিয়ে বের হইছেন, বৃষ্টির ভিতরে একদম দেখলাম, ছেলেরা দেখে না, আল্লাহ, আপনার চোখে পানি চলে আসছে।
ছেলেরা দেখে না।
আপনি যে কান্না করে ফেলছেন আমি তো দেখতেছি। আল্লাহ, আপনি খাওয়া দাওয়া করে বের হয়েছেন না এমনি বলেন?
ও বারোটার দিকে খাওয়া দাওয়া।
বারোটার দিকে খাইছেন, সেটা তো দুপুরের আগে, সবে যখন দুপুর শুরু হয় তখন খাইছে, আর খাওয়া দাওয়া তো হয় নাই। তা আমরা তো বের হইছি বৃষ্টির ভিতরে, আপনি কি খাবেন বলেন তো, আমি খাওয়াই। হ্যাঁ হ্যাঁ,
আপনি কোন দিকে যাবেন বলেন?
আপনি ডান সাইডে চলেন, আপনি কোন হোটেলে খাবেন সেই হোটেলের সামনে নিয়ে যান। ওনার মুখে আমি একটা স্বস্তির হাসি দেখতে পাচ্ছি।
সময়টা সন্ধ্যাবেলায় আমি যখন ওনার রিক্সায় উঠলাম, ওঠার পরে অনেকক্ষণ ওনার সাথে কথা হইলো। কথা হওয়ার পর ওখানে আমি বুঝতে পারলাম ওনার অনেক মন খারাপ। যখন জিজ্ঞাসা করলাম চাচা আপনি খাইছেন কিনা, বলতেছে অনেক আগে খেয়েছি।
আপনি আসেন, ভিতরে যান, কি খাবেন একটু বলে দেন, কিসে কিসে মাংস দিয়ে আছে,
খাসির কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও, খাসির তেহারি।
কোনটা খাবেন বলেন? খাসি দিয়ে আছে, মুরগি দিয়ে আছে, কোনটা? আচ্ছা দেন তো ওনাকে একটা।
চেষ্টা করলাম ওনার পছন্দ মতো কিছু একটু ওনাকে খাওয়াইতে। বাইরে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে উনি বারোটার সময় কিছু একটু খেয়েছেন, তারপরে কিছু খাইতে পারে নাই।
বসেন কোথাও।
অনেকক্ষণ থেকে অপেক্ষা করছেন কিছু একটু খাওয়ার জন্য, কিন্তু বৃষ্টির কারণে ভাড়া মারতে না পারায় কাছে টাকা ছিল না। আমি কথা বলাতে অনেক খুশি হয়ে আমার পাশে আসে এবং এমনভাবে ওনার সাথে আমার কথা হয় যে উনি কথায় কথায় কান্না করে ফেলেছেন। আসলে এই ব্যাপারটা আমার খুব খারাপ লেগেছে, অনেক কষ্ট লেগেছে আমার মনে। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন, দেখে আপনাদের মতামত জানান।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ও ছেলে তিন, ছেলে তিনটে মেয়ে একটা।
আচ্ছা, আপনি যে এই যে বৃষ্টির ভিতরে রিক্সা নিয়ে বের হইছেন, বৃষ্টির ভিতরে একদম দেখলাম, ছেলেরা দেখে না, আল্লাহ, আপনার চোখে পানি চলে আসছে।
ছেলেরা দেখে না।
তারপরে আল্লাহ ভালোই চালাচ্ছে নাকি যেভাবে চল।
হ্যাঁ, ও আল্লাহ চালাতেছে।
ছেলেরা কি করে বাবা?
একটা আজমিস্ত্রি করে, একটা লেবারি করে, আর অটোর গ্রিলের কাজ করে।
আপনি যে কান্না করে ফেলছেন আমি তো দেখতেছি। আল্লাহ,
ওরে বাহ।
চোখে পানি চলে আসছে আপনার। আমি মাঝে মাঝে এরকম করি, আমার খুব ইচ্ছা, আমার বাবা একজন কৃষক, হ্যাঁ, আমি মাঝে মাঝে দেখি যে যারা রিক্সা চালায় বয়স্ক মানুষ, সে বাবাদেরকে একটু ধরে ধরে এনে মাঝে মাঝে কিছু খাওয়ানোর চেষ্টা করি।
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে।
এটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আমি তাদেরকে খাওয়াই এবং আমার ক্যামেরা বন্দি করে নিই তাদেরকে। পরবর্তীতে আমি দেখি এবং আমি বিভিন্ন প্ল্যাটফর্মে ছেড়ে দেই যে অন্তত যাদের সামর্থ্য আছে তারা অন্তত আপনাদের পাশে দাঁড়াক, অন্তত এগিয়ে আসুক মানবতার একটু কাজে।
হুম হুম বাস্তব তো তাই।
হ্যাঁ, এইটুকুই। আপনি খান, আপনি ভালোভাবে খান। দই নিলে কিন্তু ভালো লাগবে আমার মনে হচ্ছে।
না
ছোট ভাই দই হবে না? দই নাই? আশেপাশে থেকে একটু এনে দেওয়া যায় না?
বাচ্চা এটা থাক, এটা খুবই ভালো।
আপনার বাসা কোথায়?
বাসা শাপলা মিলের ওখানে, আমার বাংলা বিদ্যাপীঠ আছে না, ওখানে বাসা।
ও শাপলা মিলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওখানে। আপনি রিক্সা কতদিন হলো চালাচ্ছেন?
চল্লিশ বছর।
চল্লিশ? আল্লাহ, অনেক দিন তো।
হ্যাঁ বহু।
আর কিছু লাগলে নেন।
না না না, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন আমাদের তো সামান্য একটা আপ্যায়ন, এটাতে আপনার কেমন লাগলো?
না, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, এখন বাবা আপনি এই যে একদম হচ্ছে বৃষ্টির ভিতরে যে রিক্সা চালাচ্ছেন, এটা কেন আসলেন আজকে এই বয়সে? তারপরেও
এখন ছেলেরা ভাত দেয় না,
একদমই দিচ্ছে না তারা।
না নিজে এখন কর্ম করি খাওয়া লাগতেছে।
বাড়িতে হচ্ছে মা কেমন আছে?
মা তো মারা গেছে,
মারা গেছে? আপনি একা একাই থাকেন?
আমি একা আছি, ছেলে মেয়েরা আছে।
ছেলে মেয়েরা আছে। তারপরে আপনি যে এই যে রিক্সা চালাচ্ছেন বা এদিক ওইদিকে যাচ্ছেন, নিজের যত্ন নিতে হবে আপনাকে। আমি যখন প্রথমে আপনাকে দেখলাম, আপনি যখন আসতেছিলেন, কেমন যেন দেখে একটু মায়া লাগতেছিল আপনাকে দেখে, এবং এই জন্য আপনাকে ডাকলাম। আর আপনি সব থেকে যে বড় ব্যাপারটা, এটা হচ্ছে খাওয়া দাওয়া না করে শরীরের যত্ন না নিয়ে এই যে রিক্সা চালাচ্ছেন, টাকাটা তো অন্য কেউ পাবে না, বা আপনি যদি কাউকে দিয়েও থাকেন সেইটা আপনার লস না, আপনি দিচ্ছেন। কিন্তু আপনি যদি একটু নিজের খেয়াল রাখেন, নিজে ভালোভাবে খাওয়া দাওয়া করেন, এইটা তো আপনার জন্য ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো।
আজকে আমি আপনার একজন ছেলে হয়ে গেলাম, এটাতে আপনার কেমন লাগলো?
না, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
যদি কখনো আমাদের সাথে আবার দেখা হয় আমি আপনাকে ডাকবো, আপনি একটু আমার শুধু ছেলের মতো করে আমাকে ডাকবেন, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনার আল্লাহ হায়াত দারাজ করুক।
এটাই আপনার কাছে চাওয়া আমার। হ্যাঁ,
হ্যাঁ, আপনার খুবই ভালো থুক।
আপনার সাথে একটু আমি কোলাকুলি করতে পারি? এটাই খুব ভালো লাগলো আমার আপনার সাথে কথা বলে, এবং আমি চাই আপনারা সবাই ভালো থাকেন।
না, আল্লাহ আপনার খুব ভালো থুক, খুবই।
আর আপনাকে কিছু টাকা দিচ্ছি, এটা দিয়ে আপনি একটু ইয়া করবেন, এটা দিয়ে আপনি পরে খাওয়া দাওয়া করবেন কিছু। হ্যাঁ, আচ্ছা বাবা, আপনি দেখে শুনে চলাফেরা করবেন।
আচ্ছা বাবা, আচ্ছা, আল্লাহ হায়াত দারাজ করুক।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
দেখ, আমি
আপনার কাছে আমার একটা কথা বলার, আহ, আপনার মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো?
পাঁচ ওয়াক্ত পড়ার টাইম পাই না, এই কর্ম নিয়ে বাই হই
তারপরে আপনি একটু চেষ্টা করবেন এই নামাজটা একটু কন্টিনিউ করার।
না। শুক্র শুক্রবারে যাই, নামাজে যাই।
হ্যাঁ, তারপরে একটু শত ব্যস্ততায় নামাজটা একটু পড়বেন।
ওই যে না, যে মানুষের গাড়ি, মানুষের গাড়ি এখন এই চলে, তাকেও দেওয়া নাগে, নিজেও খাওয়া নাগে, এই একটা বিপদ বাবা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তারপরে একটু চেষ্টা করবেন নামাজ পড়া।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ।
হ্যাঁ, আসি তাহলে আমরা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম। আল্লাহ হায়াত দারাজ করুক বাবা।
ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা।
আবার আবার বাবা।
আমাদের সমাজে এইরকম অসংখ্য মানুষ আছে যাদের গল্পগুলো বলার, তুলে ধরার মতো কেউ নাই, কিংবা এনাদের যে একবেলা একটু খোঁজ করবে কেউ, সেটাও অনেকেই পারে না। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ উনি অনেক খুশি হয়েছেন, দেখে বোঝা যাচ্ছে। আপনি একটু দেখে শুনে চলাফেরা করবেন। আচ্ছা, আজকে আমার এই সামান্য সামর্থ্য নিয়ে চেষ্টা করলাম একজনের পেটে একটু তৃপ্তির সাথে কিছু আহার জোগাতে। আপনারা দোয়া করবেন আমি যেন প্রতিনিয়ত এই কাজগুলো করতে পারি। আসসালামু আলাইকুম।